সরকার এতই যোগ্য যে থানা থেকে ওসি পালিয়ে যায়, বললেন মান্না। ফের সিন্ডিকেটের দখলে চাল ও মুরগির বাজার। মায়ের জন্য বাসায় রান্না করা খাবার নিয়ে গেলেন তারেক রহমান। জানাবো ষড়যন্ত্র অপপ্রচার রুখতে মাঠে থাকবে BNP র অঙ্গ সংগঠনগুলো। এবং সর্বশেষ জানাবো শত শত কোটি টাকার মালিক আওয়ামী লীগ নেতা দম্ভোক্তি, যা ইচ্ছে লিখে দেন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সরকার এতই যোগ্য যে থানা থেকে ওসি পালিয়ে যায়, বললেন মান্না। গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা ও নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, সরকার এতই যোগ্য যে থানা থেকে ওসি পালিয়ে যায় কিন্তু টেরই পায় না। আগের দিনে দেখেছি চোর পালাতে পারে না, আর এখন চোরের সর্দার যারা তারা পালিয়ে যায়। যারা লুটপাট করেছে তাদের কাউকে ধরার মতো বাস্তব কাজ সরকার করতে পারেনি। মাহমুদুর রহমান বলেন, আমরা সংস্কারের কথা বলেছি এবং আমরা সংস্কার চাই। এই সরকার সংস্কারের কথা বলেছেন। একটা অনির্বাচিত সরকার, বিশেষ একটা পরিস্থিতিতে গড়ে তোলা সরকার, একটা সরকার থেকে আরেকটা সরকার বানাতে যে সময় লাগে সেই মধ্যবর্তী সময়ের জন্য তারা সরকার। এই সময়ের মধ্যে যতখানি যা করা দরকার তারা সেটা করবেন, কিন্তু তারা গরিব মানুষের কল্যাণে আজ পর্যন্ত একটা কাজও করেনি। ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে তিনি বলেন, আইএমএফ বাংলাদেশকে ছয়শো চল্লিশ কোটি ডলার বা ছয়শো সত্তর কোটি ডলার দেবে। টাকা দেওয়ার বদলে তারা একশোটা দ্রব্যের উপর ভ্যাট ট্যাক্স বাড়াতে বলেছে। আমরা আপনাকে তো অসম্মান করছি না, কিন্তু আমার পেটে যদি ক্ষুধার আগুন জ্বলে তাহলে আমি বলবো আপনি এসব ট্যাক্স কেন তুলে দিয়েছেন? কাজের কাজ এখনও কি করতে পেরেছেন? ব্যাংকগুলো সব ঠিক মতো চলে? যেরকম চেক দেয় সেরকম টাকা দিতে পারে? এখন পর্যন্ত ব্যাংকগুলো তার নিয়ম অনুযায়ী চলে, সবগুলো ব্যাংকে যথাযথ তারল্য আছে। আমরা সেজন্য ডক্টর ইউনূসকে কাঠগড়ায় তুলছি না। তিনি আরও বলেন, অন্তর্বর্তী সরকারকে কাঠগড়ায় তুলছি না, কিন্তু আমরা যে শুনলাম ডক্টর ইউনূস এলে দেশের চেহারা বদলে যাবে, সারা দুনিয়ায় তার এত বন্ধু বান্ধব, এত ভক্ত, ওরা সবাই টাকা দেবে আর আমাদের সংকট কেটে যাবে। এরকম ভাবে এখনো পর্যন্ত বিদেশ থেকে আমাদের তো কোনো টাকা পয়সা দেয়নি। ইউনূসকে উদ্দেশ্য করে নাগরিকের সভাপতি আরও বলেন, আপনি সেদিন বললেন আমাদের প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক স্বাভাবিক হয়ে আসছে, কিন্তু আমরা সম্পর্ক স্বাভাবিক হতে দেখছি না। আপনি নতুন কোনো বন্ধু বানাতে পেরেছেন তাও দেখছি না। পৃথিবীর বুকে ডক্টর ইউনূসের নাম অনেক বেশি, কিন্তু বাংলাদেশের নাম অনেক বেড়েছে তা তো দেখছি না। তিনি বলেন, আমরা দল ক্ষমতায় যাবে না, কিন্তু তারপরেও ভোট চাই, গণতন্ত্রের জন্য ভোট চাই। BNP বড় দল, ওদের ক্ষমতায় যাওয়া থাকতেই পারে, চাইবেই তো, তারা তো কষ্ট স্বীকার করেছে। BNP যদি রোডম্যাপের কথা বলে তাহলে রোডম্যাপ দেবেন। ডক্টর ইউনূস জাতির উদ্দেশ্যে যে ভাষণ দিয়েছেন সেটাকে যদি পরিপূর্ণ রোডম্যাপ নাও বলা হয়, কিন্তু একটা পথ নির্দেশিকা বলতে পারেন। ডক্টর ইউনূস বলেছেন হয় ডিসেম্বর না হলে জুনের মধ্যে নির্বাচন হবে, এ কথা যেন ঠিক থাকে। আপনি সব হিসাব নিকাশ করে বলেছেন, জনদুর্ভোগ বাড়ানোর কোনো পদক্ষেপ আর গ্রহণ করবেন না।
ফের সিন্ডিকেটের দখলে চাল ও মুরগির বাজার। আমনের ভরা মৌসুম চলছে, নেই কোনো চালের সংকট, তবুও সাধারণ মানুষের নাগালের বাহিরে চালের দাম। একই অবস্থা মাংসের বাজারেও। সরবরাহ পর্যাপ্ত, তবুও বাড়তি দামে বিক্রি হচ্ছে ব্রয়লার মুরগি। সপ্তাহের ব্যবধানে দশ টাকা ও মাসের ব্যবধানে বিশ টাকা বেড়ে সর্বোচ্চ দুইশো বিশ টাকায় বিক্রি হচ্ছে। সরকারের শুল্ক কর প্রত্যাহারে আমদানিও হচ্ছে, এতে বাজারে চালের সরবরাহ বেড়েছে। এমন পরিস্থিতিতেও মিলাররা বাড়তি মুনাফা করতে মরিয়া। তাদের চালবাজিতে মিল পর্যায় থেকে বস্তার সর্বোচ্চ সাতশো টাকা বাড়ানো হয়েছে দাম। এতে পাইকারি আড়তে নিত্য প্রয়োজনীয় পণ্যটির দাম হু হু করে বেড়েছে। প্রভাব পড়েছে খুচরা বাজারেও। ফলে মাসের ব্যবধানে এক কেজি সরু চাল কিনতে ক্রেতা সর্বোচ্চ দশ টাকা বেশি গুনতে হচ্ছে। মূল্য ঠেকেছে পঁচাশি টাকায়। মাঝারি ও মোটা চাল পাঁচ থেকে সাত টাকা বেড়ে সর্বোচ্চ পঁয়ষট্টি টাকায় বিক্রি হচ্ছে। আমনের ভরা মৌসুমেও চালের এমন চড়া দামে নাভিশ্বাস উঠেছে ভোক্তার। এদিকে বুধবার সাময়িক মজুতদারির কারণে চালের দাম বেড়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বসির উদ্দিন। তিনি বলেন, চালের পর্যাপ্ত মজুত আছে, তদারকির মাধ্যমে দাম নিয়ন্ত্রণে আনা হচ্ছে। কারওয়ান বাজার আল্লাহর দান রাইস এজেন্সির মালিক ও পাইকারি চাল বিক্রেতা মোহাম্মদ সিদ্দিকুর রহমান যুগান্তরকে বলেন, এখন আমনের ভরা মৌসুম, কৃষকের চালও বাজারে এসে গেছে, পাশাপাশি আমদানিও হচ্ছে। এরপরও মিলাররা চালের দাম হঠাৎ বাড়িয়েছে, যে কারণে পাইকারি বাজারেও চালের দাম বেড়েছে। তিনি বলেন, মিল থেকে এনে পরিবহন খরচ যুক্ত করে প্রতি বস্তা মিনিকেট চাল চার হাজার টাকা বিক্রি করছি, যা এক মাস আগেও তিন হাজার চারশো টাকায় বিক্রি করেছি। নাজিরশাইল চালের বস্তা পাইকারি পর্যায়ে বিক্রি হচ্ছে চার হাজার থেকে চার হাজার একশো টাকা, যা আগের তিন হাজার চারশো টাকা ছিল। নাজিরশাইলে আবারও মিলাররা দাম বাড়িয়েছে, ফলে ফের বেশি দামে আনতে হলে এই চালের দাম আরও বাড়বে। এছাড়া B R twenty seven twenty eight জাতের চাল পাইকারি পর্যায়ে বিক্রি করতে হচ্ছে দুই হাজার আটশো থেকে দুই হাজার নয়শো টাকা, যা এক মাস আগেও দুই হাজার ছয়শো টাকা ছিল। তবে মিল পর্যায়ে মোটা চালের স্বর্ণা স্বর্ণা জাতের চাল কিছুটা কমেছে। নওগাঁ মৌ অ্যাগ্রো অ্যারোমেটিক রাইস মিলের ম্যানেজার ইফতারুল ইসলাম বলেন, আমন মৌসুমের শুরুতেই বাজারে দাম ধানের দাম ঊর্ধ্বমুখী। যে স্বর্ণা ধানের দাম আগে এক হাজার দুইশো টাকা ছিল, সেই ধান এখন কিনতে হচ্ছে এক হাজার চারশো টাকা মন। তবে সবচেয়ে বেশি দাম বেড়েছে জিরা ও কাটারি ধানের। এই দুই প্রকার ধানের দাম বেড়েছে প্রতি মণ দুইশো থেকে দুইশো পঞ্চাশ টাকা। ধানের দাম বেড়ে যাওয়ায় চালের উৎপাদন খরচ বেড়ে যায়, তাই স্বাভাবিকভাবেই চালের দাম বৃদ্ধি করা হয়েছে। নওগাঁ জেলা চালকল মালিক গ্রুপের সাধারণ সম্পাদক ফরহাদ চকদার বলেন, বন্যার কারণে দেশে ধানের উৎপাদন ব্যাহত হয়। পরবর্তী সময়ে নওগাঁ সহ উত্তরের বিভিন্ন জেলায় ধান কাটার আগে অতিবৃষ্টির কারণে মাঠের অনেক ধান নষ্ট হয়ে যায়। কম বেশি প্রতিটি ক্ষেতে বিশ থেকে বাইশ শতাংশ ধান উৎপাদন ব্যাহত হয়েছে। এই কারণে চালের দাম বেড়েছে।
মায়ের জন্য বাসায় রান্না করা খাবার নিয়ে গেলেন তারেক রহমান। যুক্তরাজ্যের লন্ডন ক্লিনিকে চিকিৎসাধীন বিএনপির চেয়ারপারসন Khaleda Zia র জন্য বাসায় রান্না করা খাবার নিয়ে গেলেন ছেলে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ভিডিও ক্যাপশনে বলা হয়, হাসপাতালে বেগম Khaleda Zia র জন্য নিজ হাতে বাসা থেকে রান্না করা খাবার নিয়ে আসছেন তারেক রহমান ও ডক্টর জোবাইদা রহমান। তেতাল্লিশ সেকেন্ডের ভিডিওতে দেখা যায়, তারেক রহমান ও জোবাইদা রহমান কয়েকটি খাবারের বক্স নিয়ে হাসপাতালে আসছেন। এ সময় যুক্তরাজ্য BNP নেতারা এবং BNP নির্বাহী কমিটির সদস্য তাবিথ আওয়ালকে দেখা যায়। ষড়যন্ত্র অপপ্রচার রুখতে মাঠে থাকবে বিএনপির অঙ্গ সংগঠনগুলো। গণ অভ্যুত্থানের পর সাংগঠনিক কর্মকাণ্ডে তৎপর BNP সহ অঙ্গ ও সহযোগী সংগঠনগুলো। শৃঙ্খলা রক্ষায় কঠোর দলটির হাইকমান্ড। পদ পরিবর্তনের নানা ষড়যন্ত্র হলেও তার রাজনৈতিকভাবে দমন করেছেন নেতারা। নতুন করে যাতে কোনো চক্র দেশবিরোধী চক্রান্ত করতে না পারে সেজন্য সতর্ক অবস্থায় মাঠে থাকবে BNP অঙ্গ ও সহযোগী সংগঠনগুলোর নেতারা। অপ্রত্যাশিত যে কোনো ঘটনা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে চান নেতারা। তারা বলছেন, গণ অভ্যুত্থানের স্বৈরাচার পালিয়ে গেলেও তাদের দোসররা এখনও সরকারের বিভিন্ন দপ্তরে বহাল। তারা বিভিন্ন সময়ে নানা ষড়যন্ত্র ও অপতৎপরতা চালানোর চেষ্টা করে আসছে। এছাড়া নতুন করে দেশি বিদেশি নানা চক্রান্ত চলছে। এসব রুখে দিতে বিএনপির অঙ্গ সংগঠনগুলো সর্বদা তৎপর। কোনো সংগঠন BNP বা অঙ্গ সংগঠনগুলোর নাম ভাঙিয়ে যাতে বিতর্কিত কর্মকাণ্ডে জড়াতে না পারে সেদিকেও নজর রাখবে নেতারা। এজন্য যুবদল, স্বেচ্ছাসেবক দল, মৎস্যজীবী দল, কৃষক দল ও ছাত্রদল সহ কয়েকটি সংগঠনের নেতাকর্মীদের কেন্দ্র থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। সামাজিক যোগাযোগ মাধ্যমও তৎপর থাকবে দলটির সাইবার টিম। দলীয় সূত্রে জানা গেছে এসব তথ্য। বিএনপির স্থায়ী কমিটির সিনিয়র সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন যুগান্তরকে বলেন, দীর্ঘ পনেরো বছরের বেশি সময় লড়াইয়ের পর দেশ স্বৈরাচার মুক্ত হয়েছে। তবে এখনও তাদের দোসররা নানা ষড়যন্ত্রে লিপ্ত। BNP এসব বিষয়ে সতর্ক। চক্রান্ত অপপ্রচার রুখতে দলের বিভিন্ন অঙ্গ সংগঠনগুলো মাঠে থাকবে। তিনি বলেন, গণ অভ্যুত্থানের পর নানা চক্রান্ত শুরু হলেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমাদের নেতাকর্মীরা খুবই সচেতন এবং সতর্ক। তবে দুই একটি জায়গায় দলীয় শৃঙ্খলা ভঙ্গ হলেও তাৎক্ষণিকভাবেই সেখানে ব্যবস্থা নেওয়া হয়েছে। কোনো সংগঠন কিংবা গোষ্ঠী যাতে বিএনপির নাম ভাঙিয়ে কোনো ফায়দা লুটতে না পারে সেজন্য নেতাকর্মীদের সবসময় সতর্ক থাকার বার্তা দিয়ে আসছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। BNP ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতারা বলেন, সম্প্রতি বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মীদের দেওয়া বক্তব্য ও কর্মকাণ্ড উদ্দেশ্য প্রণোদিত। BNP ও অঙ্গ সহযোগী সংগঠনকে উদ্দেশ্য করে তারা বিতর্কিত বক্তব্য দিয়ে আসছেন। এসব বিতর্কিত বক্তব্য পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারাই ভাইরাল করেন। এতে সাধারণ মানুষ বিভ্রান্ত হন। বিএনপির সুনাম ক্ষুণ্ণ করার জন্যই একটা গোষ্ঠী লাগাতারভাবে ষড়যন্ত্র ও অপতৎপরতা চালিয়ে আসছে। তারা পতিত ফ্যাসিবাদকে পুনঃপ্রতিষ্ঠার জন্য চেষ্টা চালাচ্ছে। কয়েকটি ছাত্র সংগঠনকেও এসব অপতৎপরতায় যুক্ত করার প্রচেষ্টা চালানো হচ্ছে, যার ফলে ছাত্র সংগঠনগুলোর অনেকের মধ্যেই বিভেদ দেখা যাচ্ছে এবং তারা এক এক সময় এক এক ধরনের বক্তব্য দিয়ে আসছে। নেতারা আরও বলেন, BNP সবসময় ঐক্যের রাজনীতিতে বিশ্বাসী। গণ অভ্যুত্থানের আগে পরে বারবার ঐক্যের রাজনীতির কথা বলে আসছেন দলের হাইকমান্ড। তবে ষড়যন্ত্রকারীরা রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ সৃষ্টিতে মরিয়া।
BNP ও তার অঙ্গ সংগঠনগুলো জনগণকে সঙ্গে নিয়ে আগামী দিনে এসব ষড়যন্ত্র রাজনৈতিকভাবে মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবে। এছাড়া BNP নেতাদের অভিযোগ, কয়েকটি দলের ছাত্র সংগঠন উদ্দেশ্য প্রণোদিত হয়ে BNP র অঙ্গ সংগঠনের নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালিয়ে আসছে। এসব অপপ্রচার রোধে সামাজিক যোগাযোগ মাধ্যমে সতর্ক থাকবে BNP. প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।